আজকের গল্পটা শুরু হয় একটা জঙ্গল থেকে। একটা ছেলে জঙ্গলের মধ্যে উলঙ্গ অবস্থায় ঘুমিয়ে আছে। যখন তার ঘুম ভাঙে তখন সে সদ্যজাত শিশুর মতো অবাক হয়ে তার চারপাশ দেখে। মনে হয় যেন সে আগে কখনোই এই পৃথিবী দেখেনি। ছেলেটার সারা শরীরে মোমের মতো এক প্রকার তরল লেগে আছে, যেমনটা প্রতিটা সদ্যজাত শিশুর শরীরে লেগে থাকে। এরপর সে জঙ্গলের মধ্যে হাঁটতে থাকে। তখন ছেলেটা জঙ্গলের মধ্যে একটা তাঁবু দেখতে পায়। তাঁবুটা একা একাই নড়ছে আর এর ভেতর থেকে এক অদ্ভুত শব্দ শোনা যায়। ছেলেটা তাঁবুর মধ্যে উকি দিতেই তার মতোই আরো দুজন মানুষকে দেখে, যারা তাকে দেখে চিৎকার করে। ছেলেটা তো এত কিছু বোঝে না, সে তাদের দুজনকে তার মতোই মনে করে আর আবারও হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে এবার সে শহরের দিকে চলে আসে। সে রাস্তার মাঝে এসে দাঁড়িয়ে থাকে। শহরের মানুষ অবাক হয়ে ছেলেটাকে দেখে। কেউ লজ্জায় চোখ ঢাকে তো কেউ তাকে পাগল মনে করে হাসাহাসি করে, কারণ তার শরীরে এক টুকরোও কাপড় নেই। রাস্তায় বিশৃঙ্খলা তৈরি হয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ আসে। পুলিশ ছেলেটার শরীরে একটা চাদর পেঁচিয়ে তাকে থানায় নিয়ে যায়। থানায় আনার পর পুলিশ তাকে অনেকভাবে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু ছেলেটা কিছুই বলে না, শুধু পুলিশের মুখের দিকে হা হয়ে তাকিয়ে থাকে। পুলিশেরা আর কোনো উপায় না পেয়ে একজন সাইকিয়াট্রিস্ট বা মনোবিদকে খবর দেয়। এই মহিলার নাম নিকোল। সে এই শহরের সবচেয়ে ভালো সাইকিয়াট্রিস্ট বা মনোবিদদের মধ্যে একজন। এদিকে ছেলেটাকে অন্যান্য কয়েদিদের সাথেই জেলে রাখা হয়। তাকে গোসল করানো হয়। গায়ে পানি পড়তেই ছেলেটা ভয়ে কুকড়ে যায়। পুলিশ তাকে টয়লেটে নিয়ে যায়, কিন্তু সে টয়লেট না করেই পুলিশের পেছন পেছন চলে আসে। এরপর সব কয়েদিদের সাথেই তাকেও খেতে আনা হয়। সে এখানে এসে চুপচাপ বসে থাকে আর সে মনোযোগ দিয়ে একজন কয়েদিকে খেতে দেখে। এরপর ছেলেটা তার মতো করেই খায়, অর্থাৎ সে এই কয়েদির কাছ থেকেই খাওয়া শেখে। এদিকে এই কয়েদি মনে করে যে ছেলেটা হয়তো তাকে ভেঙাচ্ছে। সে এই ছেলেটাকে মারতে আসে। তখনই একজন অফিসার ছেলেটাকে কয়েদির হাত থেকে বাঁচিয়ে নেয় আর এই কয়েদিকে বলে, ও তোমার নকল করেনি, ওর একটু প্রবলেম আছে। কয়েদি ছেলেটাকে হুমকি দিয়ে আবারও তার জায়গায় চলে যায়। এরপর ছেলেটা বাইরে প্লেগ্রাউন্ডে আসে। সে সবাইকে খেলতে দেখে, কিন্তু সে খেলতে পারে না। এমন সময় ওই কয়েদিও প্লেগ্রাউন্ডে আসে। ছেলেটা এবার তাকে দেখে খুশি হয়। সে মনে করে এই কয়েদি হয়তো তাকে সবকিছু শেখাবে, কারণ সে তার কাছ থেকেই খেলতে শিখেছে। এবার এই কয়েদি শিওর হয়ে যায় যে ছেলেটা তার সাথে মারামারি করতে চায়। কয়েদিকে হাত মুঠ করতে দেখে ছেলেটাও সেটাই করে। এবার কয়েদিটা তার মুখের উপর এক ঘুষি মেরে তাকে মাটিতে ফেলে দেয়। ছেলেটার নাক থেকে রক্ত বেরিয়ে আসে আর সে সেখানেই টয়লেট করে ফেলে। জেলের সব কয়েদিরা তাকে নিয়ে মজা করে। অফিসার এসে সবাইকে বকা দিয়ে যার যার জায়গায় পাঠিয়ে দেয়। এরপর নিকোলকে দেখা যায়, সে জেলে এসেছে। ছেলেটাকে দেখে নিকোল তার নাম কায়েল রাখে।
অফিসার নিকোলকে একটা অবাক করা জিনিস দেখায় যে কায়েলের পেটে নাভি নেই। নিকোল কায়েলের সাথে কথা বলার চেষ্টা করে, তবে কায়েলকে দেখে মনে হয় সে নিকোলের ভাষা বোঝে না। এরপর কায়েল রং পেন্সিলের সাহায্যে একটা ছবি আঁকে, আর এই ছবিটা জঙ্গলের ভেতরে থাকা দুই লাভ বার্ডের ছবি। নিকোল এটা বুঝতে পারে যে এই ছেলেটা কোনো নির্জন জায়গা থেকে এসেছে, কিন্তু পুলিশ নিকোলের সাথে কথা বলে জানায় যে কায়েলকে কিছুতেই এখানে জেলে রাখা সম্ভব না, কারণ জেলে ইতিমধ্যেই বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। তাই নিকোল ঠিক করে সে কায়েলকে তার বাড়িতে নিয়ে যাবে। এদিকে নিকোল এই বিষয়টা তার পরিবারের সাথে আলোচনা করলে নিকোলের ছেলে মেয়ে এটা কিছুতেই মানতে পারে না যে একটা মানসিক রোগী তাদের সাথে তাদের বাড়িতেই থাকবে। এটা শুনে নিকোল ভীষণ রেগে যায়। সে বলে, ছেলেটা অনেক ভালো, সে আমার পেশেন্ট, আশা করি তোমরাও তার সাথে ভালো আচরণ করবে। পরের দিন সকালে নিকোল কায়েলকে তাদের বাড়িতে আনে। এরপর কায়েল নিকোলের কম্পিউটার দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। নিকোল তাকে কম্পিউটারে গেম খেলতে দেয়। এদিকে তখন বাড়িতে কেউ ছিল না, তাই নিকোলের মেয়ে লরি গোসল করে টাওয়েল পরে ঘরে আসে। লরিকে এভাবে দেখে কায়েল তার দিকে তাকিয়ে থাকে। লরি যখন কায়েলকে দেখে তখন সে ভীষণ আপত্তিকর একটা মুহূর্তে পড়ে যায়। কিছুক্ষণ পর নিকোল একটা জরুরি কাজে বাড়ির বাইরে আসে আর তার মেয়ে লরিকে বলে যে সে যেন কায়েলের দিকে নজর রাখে। তবে মা বাড়ির বাইরে যেতেই লরি তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলায় ব্যস্ত হয়ে যায়। কায়েল তখন গেম খেলছে। হঠাৎ করেই সে একটা পিয়ানোর সুর শুনতে পায়। সুরটা কায়েলের খুব পছন্দ হয় আর সে এটাকে ফলো করতে করতে বাড়ির বাইরে চলে যায়। পিয়ানোর সুরটা আসলে পাশের বাড়ি থেকে আসছিল। এটা নিকোলের প্রতিবেশী ক্যারলের বাড়ি, আর পিয়ানো বাজাচ্ছে ক্যারলের একমাত্র মেয়ে আমান্ডা। আমান্ডা অনেক সুন্দরী, আর তার থেকেও সুন্দর তার পিয়ানোর সুর। কায়েল তাদের বাড়ির ভেতর ঢুকে পড়ে আর আমান্ডার পিছনে দাঁড়িয়ে তার পিয়ানোর সুর উপভোগ করে। এই পিয়ানোর সুর শুনে প্রথমবারের মতো কায়েলের অনুভূতি প্রকাশ পায়। সে কান্না করে। আমান্ডা যখন পিছনে এমন একজন অপরিচিত মানুষকে দেখে তখন সে ভয় পেয়ে যায়। আমান্ডা পিছনে ফিরতেই কায়েলও ভয় পায় আর এক দৌড়ে নিকোলের বাড়ির বাথটবে লুকিয়ে থাকে। এমন সময় নিকোলের ছেলে যশ দুষ্টু ম্যাগাজিন হাতে নিয়ে ওয়াশরুমে আসে। যশ তার প্যান্টটা খুলে বসতেই কায়েল তার দিকে তাকায়। যশ ভীষণ ভয় পেয়ে তার মাকে ডাকে আর নিকোল যশকে বলে যে কায়েল আজ থেকে তোমার সাথে তোমার ঘরেই থাকবে। কায়েল কারোর ভাষা বুঝতে না পারলেও এটা ঠিকই বুঝতে পারে যে তার এই বাড়িতে আসাটা কেউ পছন্দ করছে না আর তার কারণেই তাদের মধ্যে ঝগড়া হচ্ছে। নিকোল তার স্বামী স্টিফেনের সাথে কায়েলকে পরিচয় করিয়ে দেয়। কায়েল কারোর ভাষা বুঝতে না পারলেও স্টিফেনের ভাষা বুঝতে পারে, কারণ সে কায়েলের সাথে ইশারায় কথা বলে।
রাতে নিকোলের প্রতিবেশী ক্যারল তাদের বাড়িতে এসে হাজির হয় আর সে বিকেলের বিষয়টা নিয়ে নিকোলের কাছে বিচার দেয় যে নিকোলের নতুন সদস্য তার মেয়ে আমান্ডাকে বিরক্ত করছে। ক্যারল নিকোলকে পুলিশের ভয় দেখায়, তবে আমান্ডার কাইলকে বেশ ভালোই লাগে। সে কাইলের দিকে তাকিয়ে মুচকি হেসে চলে যায়। রাতে ডিনার করার সময় কাইলের পিপাসা পায় আর সে হঠাৎ করেই কথা বলে ওঠে, যেমনটা সে জেলের কয়েদিকে বলতে দেখেছিল। সবাই কাইলকে কথা বলতে দেখে অবাক হয়ে যায় আর আবারও তাকে কথা বলতে বলে। কাইল নতুন শব্দ বা তাদের ভাষা জানে না, তাই সে ছোট বাচ্চাদের মতো তার শোনা কথাগুলোই বলে। যেমন নিকোলের মেয়ে লরি যখন তার বয়ফ্রেন্ডের সাথে বাজে কথা বলছিল, কায়েল সেগুলোই সবার সামনে বলে। লরি এবার সবার সামনে লজ্জায় পড়ে যায়। সবাই এতদিন কায়েলকে অ্যাবনর্মাল বা অটিজম রোগী মনে করলেও আজ তাদের এই ধারণা ভুল প্রমাণিত হয়। নিকোল বুঝেই উঠতে পারে না যে আসলে কাইলের সমস্যাটা কি। পরের দিন নিকোলের বাড়ির সামনে এক অজানা লোককে দেখা যায় যে কায়েলকে দূর থেকে ফলো করে। আজ কায়েল যশের কঠিন কঠিন অঙ্কগুলো নিমিষেই সলভ করে দেয়। এটা দেখে যশ আর নিকোল দুজনেই অবাক হয়। নিকোল কায়েলের আইকিউ টেস্ট করে আর ডাক্তারও কায়েলের ব্রেন টেস্ট করে অবাক হয়, কারণ সাধারণ মানুষের মস্তিষ্ক সর্বোচ্চ সাত পার্সেন্ট কাজ করে, আইনস্টাইনের ক্ষেত্রে এটা নয় পার্সেন্ট ছিল, আর কায়েলের মস্তিষ্ক সত্তর পার্সেন্ট ব্যবহার হয়, তাই তার আইকিউ কোনো সাধারণ মানুষের মতো নয়। সেদিন রাতে লরি নাইট পার্টি করতে লুকিয়ে লুকিয়ে বাড়ির বাইরে যায় আর কায়েল এটা দেখে তার পিছন পিছন চলে যায়। তবে সেদিন এই বারে পুলিশ রেড দেয়। একজন পুলিশ লরিকে অ্যারেস্ট করতে আসে। তখন কায়েল পুলিশের সামনে চলে আসলে পুলিশ তাকেও অ্যারেস্ট করতে যায়। কায়েল পুলিশের চোখে ধুলো দিয়ে সবার সামনে পুলিশকে ভয় দেখায় আর পুলিশটাও লজ্জায় মুখ লুকিয়ে সেখান থেকে পালিয়ে যায়। একদিন সকালে কায়েল নিকোলের পিছন থেকে তাকে জড়িয়ে ধরলে নিকোল মনে করে এটা হয়তো তার হাজবেন্ড স্টিফেন, কিন্তু পিছনে ফিরতেই সে চমকে ওঠে। কায়েল নিকোলকে বলে, আমিও সবকিছুই ভয় পাই। নিকোল বুঝতে পারে এই পৃথিবী কায়েলের মতো একটা বাচ্চার জন্য কতটা কঠিন। কায়েল প্রথমবারের মতো নিকোলকে মা বলে ডাকে। সেদিন স্টেফেনের কম্পিউটার নষ্ট হয়ে যায় আর কায়েল সেটা ঠিক করে স্টেফেনের মন জয় করে নেয়। এভাবেই কায়েল ধীরে ধীরে পরিবারের প্রত্যেকের মন জয় করে আর এখন সে তাদের পরিবারের একজন সদস্য হয়ে গেছে। নিকোল কায়েলকে মায়ের মতো ভালোবাসে, স্টেফেন বাবার মতো, আর লোরি এবং যশ তার ভাই বোন হয়ে গেছে। সব ঠিক থাকলেও কায়েল কখনোই সাধারণ মানুষের মতো ঘুমায় না, কারণ সে কখনোই ক্লান্ত হয় না। একদিন রাতে সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু কায়েলের ঘুম আসে না। ঘুম কি জিনিস এটা সে কখনোই ফিল করেনি। সে রান্নাঘরে যে ফ্রিজ খুলে এটা ওটা খেতে থাকে। কায়েলের প্রচন্ড ক্ষুধা লাগে, তাই সে ফ্রিজে যা পায় তাই খায়। কাঁচা শাকসবজি থেকে শুরু করে কাঁচা ডিম কিছুই বাদ যায় না।
এরপর সে টিভি দেখতে শুরু করে। কায়েল টিভিতে অ্যাকশন মুভির মারামারি দেখে আর নিজেও সেগুলো প্র্যাকটিস করে। টিভির শব্দে সবার ঘুম ভেঙে যায় আর তারা সবাই বুঝতে পারে যে কায়েল কখনোই ক্লান্ত হয় না, তাই সে কখনোই ঘুমায় না। একজন গোয়েন্দা কায়েলের কেসটা নিয়ে ইনভেস্টিগেশন শুরু করে, তার নাম জেসন। তো ডিটেকটিভ জেসন কায়েলকে তার অতীত নিয়ে অনেক ধরনের প্রশ্ন করে, কিন্তু কায়েলের অতীত সম্পর্কে কিছুই মনে নেই। ডিটেকটিভ জানায় এখন পর্যন্ত কেউ কায়েলের জন্য মিসিং ডায়েরি করেনি। নিকোল ধারণা করে কায়েল অ্যামনেশিয়া রোগে আক্রান্ত। সকালে নিকোল কায়েলকে ডাক্তারের কাছে নিয়ে যায়, কারণ কায়েল নিকোলের বাড়িতে দশ দিন আছে, কিন্তু সে একটা বারের জন্য ঘুমায়নি। ডাক্তার কায়েলকে পরীক্ষা করে জানায় যে তার আইকিউ অনেক বেশি, তাই সে কখনোই ক্লান্ত হয় না, এজন্য সব সময় তাকে কাজে ব্যস্ত রাখতে হবে। এদিকে নিকোলের ছেলে জশ কায়েলকে এলিয়ন ভাবতে শুরু করেছে। নিকোল কায়েলকে অনেকগুলো রং পেন্সিল দেয় আর তার দেখা জায়গাগুলোর ছবি আঁকতে বলে, যেন তারা বুঝতে পারে কায়েল আগে কোথায় ছিল। কায়েল তখন অনেকগুলো ছবি আঁকে। স্টেফেন ছবিগুলো দেখে বুঝতে পারে এগুলো তাদের শহরের পাশের জঙ্গলের ছবি। রাতে নিকোল এবং স্টেফেন কায়েলকে ঘুমের ওষুধ দেয়, কিন্তু তবুও তার ঘুম আসে না। কায়েল মনে করে ঘরের মধ্যে সে হাঁটাচলা করলে আবারও সবার ঘুম ভেঙে যাবে, তাই সে বাড়ির বাইরে গিয়ে হাঁটাচলা করে। আর আবারও সেই লোকটাকে দেখা যায়, সে গাড়িতে বসে কায়েলকে ফলো করে। তখনই পাশের বাড়ি থেকে আমান্ডা কায়েলকে দেখে। কায়েল বলে, আমার ঘুম আসছে না। আমান্ডা কায়েলকে বলে, তুমি আকাশের তারা দেখো, তোমার ঘুম আসবে। কায়েল কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকে। এরপর সে আবারও বাড়িতে ফিরে। স্টেফেন কায়েলকে রুমের বাইরে দেখে আবারও ঘুমিয়ে পড়তে বলে। যশের ঘুম ভেঙে যায় আর সে কায়েলকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় গিয়েছিলে? কায়েল বলে, আমি আকাশের তারা দেখছিলাম। এবার যশ শিওর হয়ে যায় যে কায়েল নিশ্চয়ই কোনো এলিয়ান, তাই সে কায়েলকে বলে, এটা তোমার বাড়ি না, ওটাই তোমার আসল বাড়ি। পরের দিন সকালে কায়েলকে নিয়ে স্টেফেন জগিং করতে বের হয়, কিন্তু কায়েল এত স্পিডে দৌড়ায় যে কোনো স্বাভাবিক মানুষের পক্ষে তা সম্ভব না। স্টেফেন আবারও অবাক হয়, কিন্তু শত চেষ্টার পরেও কায়েলের ঘুম আসে না। তাকে ঘুম পাড়াতে যেয়ে স্টেফেন বিরক্ত হয়ে যায় আর তাদের বাড়ির সকলেই কায়েলের উপর এক এক করে রেগে যায়। কেউ চায় না কায়েল আর তাদের সাথে এখানে থাকুক। লোরি কায়েলের উপর বিরক্ত হয়ে যায়, কারণ সে লোরিকে একটার পর একটা প্রশ্ন করতেই থাকে। স্টেফেন আর নিকোলের মধ্যে কায়েলকে বাড়িতে রাখা নিয়ে ঝগড়া শুরু হয়। সেদিন সকাল থেকেই কায়েলকে আর খুঁজে পাওয়া যায় না। কায়েল বুঝতে পারে সে এই পরিবারের কাছে বোঝা হয়ে গেছে, তাই সে বাড়ি ছেড়ে চলে যায়। কায়েল চলে গেলে পরিবারের সবাই বুঝতে পারে যে কায়েল আসলে তাদের পরিবারের একজন সদস্য হয়ে গেছিল।
সবাই চিন্তায় পড়ে যায় আর তারা কায়েলকে খুব মিস করে। অল্পদিনেই ছেলেটা তাদের বাড়িতে এসে সবার মন জয় করে। নিকোল অনেকভাবেই তাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু পুলিশ কোথাও তাকে খুঁজে পায় না। এরপর নিকোলের মনে হয় কায়েল হয়তো সেই জঙ্গলে ফিরে গেছে যেখান থেকে সে এসেছিল, আর সেখানে গেলে তারা সত্যিই কায়েলকে খুঁজে পায় আর তাকে আবারও বাড়িতে নিয়ে আসে। বাড়িতে এসে কায়েল ফ্রেশ হয় আর ওয়াশরুমের বাথটবের মধ্যে ঘুমিয়ে পড়ে। অবশেষে তাকে ঘুমাতে দেখে স্টেফেন আর নিকোল চিন্তামুক্ত হয়, কিন্তু জঙ্গলের মধ্যে কায়েল যেখানে দাঁড়িয়েছিল সেখানেই একটা কঙ্কাল দেখা যায়। পরের দিন সকালে নিকোলের কাছে ডিটেকটিভ জেসনের কল আসে। সে নিকোলকে জানায় যে হয়তো কায়েল একজন খুনি আর তিনি জঙ্গলের ভেতরে একটা কঙ্কাল খুঁজে পেয়েছেন, ঠিক যেখানে কায়েল ছিল। নিকোল ডিটেকটিভের কাছে যায়, কিন্তু নিকোলের দৃঢ় বিশ্বাস কায়েল কারোর খুন করতে পারে না। কিন্তু ডিটেকটিভ বলেন তাকে পুরোপুরিভাবে খুনি না বলা গেলেও কায়েল খুনির সাক্ষী হতে পারে। ডিটেকটিভ ক্রাইম সিনে একটা সাইন খুঁজে পায়। বাড়িতে ফিরে নিকোল কায়েলকে সেই সাইনটা দেখায় যেটা ডিটেকটিভ ক্রাইম সিনে পেয়েছিল, কিন্তু কায়েল এই সাইনটা চিনতে পারে না। এই পুরো বিষয়টা যখন নিকোল তার হাজবেন্ড স্টেফেনের সাথে শেয়ার করে, তখন তাদের বাড়ির বাইরে সেই অচেনা মানুষটাকে আবারও দেখা যায়। সে ব্লুটুথের মাধ্যমে তাদের মধ্যকার সব কথোপকথন শোনে। এই বিষয়টা শুনে স্টেফেন আতঙ্কিত হয়ে যায়, কারণ হয়তো কায়েল এই খুনের সাথে জড়িত নয়, কিন্তু খুনিরা নিশ্চয়ই তাদের সাক্ষী হিসাবে কায়েল বা তার পরিবারকে খুঁজবে আর খুঁজতে খুঁজতে তাদের পরিবার পর্যন্ত পৌঁছে যাবে। সেদিন সবাই সবার কাজে বেরিয়ে পড়ে। কায়েল বাড়িতে একা থাকায় সে টিভি অন করে দেখে ডিশ লাইনে সমস্যা হয়েছে। কায়েল বাড়ির ছাদে উঠে ডিশ লাইন ঠিক করে আর এক লাফে নিচে নামে। এমন সময় আমান্ডা বাড়িতে ফিরে আসে। সে কায়েলকে ছাদ থেকে লাফ দিতে দেখে ভয় পায়, কারণ তিনতলার ছাদ থেকে লাফ দেওয়ার পরেও কায়েলের শরীরে তেমন কোনো আঘাতই লাগে না। আমান্ডা তাকে সুপার হিরো ভাবতে শুরু করে। এদিকে আমান্ডা কায়েলকে লাফিয়ে পড়তে দেখে নিজের মায়ের গাড়ি ড্যামেজ করে দেয়। সে এটা নিয়ে চিন্তিত হয়ে পড়ে। রাতে আমান্ডার মা ক্যারল আমান্ডাকে বকাঝকা করলে কায়েল সম্পূর্ণ দোষ তার নিজের উপর নেয়। অন্যদিকে সেই লোকটাকে দেখা যায় যে সব সময় কায়েলের উপর নজর রাখে। লোকটা একজনের সাথে ফোনে কথা বলছে আর তারা একটা কার্ডের বিষয়ে কথা বলে যেটা ডিটেকটিভ জঙ্গলে পেয়েছিল আর সেটাতেই সাইনটা ছিল। কায়েল প্রতিদিন বাথটবে ঘুমিয়ে থাকে, তাই সকালবেলায় সবার ওয়াশরুমে যেতে অসুবিধা হয়। এজন্য নিকোল এবং স্টিফেন কায়েলকে একটা রুম দেয়। এদিকে নিকোল কায়েলের কেসটা নিয়ে কাজ করছে। সে যখন কায়েলের আঁকা সব ছবিগুলো একসাথে সাজায় তখন সেখানেও সে ওই সাইনটাই দেখতে পায় যেটা ক্রাইম সিনের পাশে কার্ডটাতে ছিল।
এবার নিকোল নিশ্চিত হয়ে যায় যে কায়েল কোনো সাধারণ পেশেন্ট নয়, তার সাথে কোনো না কোনোভাবে এই খুনের কানেকশন আছে। ডিটেকটিভ এই বিষয়টা পরিষ্কারভাবে জানার জন্য কায়েলকে আবারও জিজ্ঞাসাবাদ করে। কায়েল এবার বলে সে চোখ খুলে প্রথমবার যা দেখেছে সেটাই সে টুকরো টুকরো করে বিভিন্ন কাগজে এঁকেছে, কারণ নিকোল তাকে বলেছিল তার দেখা সবকিছুই যেন সে এঁকে রাখে। কায়েলের এগুলো একবারে মনে পড়েনি, আলাদা আলাদা সময় যখন তার যা মনে পড়েছে কায়েল সেগুলোই এঁকে রেখেছে। কায়েলের এমন জবানবন্দি নিয়ে ডিটেকটিভ কনফিউজ হয়ে যায়। নিকোল বলে যে মানুষ ট্রমার মধ্যে থাকলে তার অতীতের সবকিছুই বর্তমানের সাথে রিলেট করে নেয়। কায়েল হয়তো কোনো ট্রমার মধ্যে আছে। এবার আবারও সেই অজানা লোকটাকে দেখা যায়। সে তার চাকরি থেকে অব্যাহতি নিচ্ছে। সে এই অফিসে গত দশ বছর যাবৎ চাকরি করেছে। তাদের কথা শুনে মনে হয় এটা কোনো সিক্রেট এজেন্সি, আর এই লোকটার নাম টমফোস। সে চাকরি ছেড়ে যাওয়ার আগে তার আইডি কার্ডটা জমা দেয়, আর এটাতেও সেই একই রকম সাইন আছে, অর্থাৎ ক্রাইম সিনে থাকা কার্ডটা হয়তো ওই মৃত ব্যক্তির কার্ড, আর সেও এই সিক্রেট এজেন্সির সদস্য ছিল। সিন শিফট হলে দেখা যায় লরি এবং যশ কায়েলকে নিয়ে একটা পুলে ঘুরতে গেছে। তারা দুই ভাই বোন যখন কথা বলছিল এমন সময় কায়েল পানিতে লাফিয়ে পড়ে। তখন আমান্ডাও এই পুলেই ছিল। কায়েল সাঁতার পারে না। আমান্ডা কায়েলকে ডুবে যেতে দেখে তাকে বাঁচিয়ে আনে। সে কায়েলের বুকে হাত রাখতেই কায়েল উত্তেজিত হয়ে যায়। কায়েল প্রথমবারের মতো এমন ফিল করে। আমান্ডা লজ্জা পায় আর সবাই কায়েলকে দেখে হাসতে থাকে, কারণ আমান্ডার স্পর্শ পেতেই কায়েলের ওয়াইফাই রাউটার প্রথমবারের মতো সিগন্যাল দেওয়া শুরু করে। সবাই কায়েলের এই অবস্থা নিয়ে মজা করে। বাড়িতে ফিরে কায়েল এটা নিয়ে খুবই মন খারাপ করে থাকে, কারণ কায়েল এইটিন প্লাস কোনো কিছুই জানে না। স্টেফেন তাকে সবটা বুঝিয়ে বললে কায়েল বুঝতে পারে। বিকালে আমান্ডা কায়েলের সাথে দেখা করতে আসে, কিন্তু কায়েল তার রুমে ছিল না। আমান্ডা টেবিলে কায়েলের আঁকা ছবিগুলো দেখে। সেখানে কায়েলের আঁকা আমান্ডার অনেকগুলো ছবি আছে। আমান্ডা বুঝতে পারে যে কায়েল তাকে পছন্দ করে। সে লজ্জা পেয়ে চলে যায়। পরের দিন পুলে গেলে আমান্ডা কায়েলকে সাঁতার শেখায়। কায়েল খুব অল্প সময়ের মধ্যেই আমান্ডার থেকেও ভালো সাঁতারু হয়ে যায়। আমান্ডা পরের দিন কায়েলকে তার বাড়িতে আসতে বলে, কারণ তার মা একটা কাজে বাড়ির বাইরে যাবেন। পরের দিন কায়েল আমান্ডার কথা মতো তার বাড়িতে যায়। তখন আমান্ডা কায়েলকে কিছু ছবি দেখায়। এগুলো আমান্ডার বাবার আঁকা ছবি। কায়েল ছবিগুলোর সাথে তার আঁকা ছবির অদ্ভুত এক মিল খুঁজে পায়। আর বাড়িতে এসে আমান্ডার বাবার আঁকা ছবির সাথে মিল রেখে আমান্ডার একটা নতুন ছবি আঁকে। কায়েল আমান্ডাকে ইমপ্রেস করার চেষ্টা করছে। পরের দিন সে ছবিটা নিয়ে একটা পার্টিতে যায়। আজ সে আমান্ডাকে এটা গিফট করবে, কিন্তু আমান্ডা তার বয়ফ্রেন্ডের সাথে কায়েলকে পরিচয় করিয়ে দেয়।
আমান্ডাকে অন্য কারোর হতে দেখে কাইলের মন ভেঙে যায়। নিকোল এবং স্টেফেন সিদ্ধান্ত নেয় যে তারা কাইলকে কলেজে ভর্তি করবে। কাইল কলেজে যেতেই তার এই জায়গাগুলো অনেক চেনা মনে হয়, কিন্তু সে কিছুতেই মনে করতে পারে না যে এগুলো সে কোথায় দেখেছে। এদিকে তখন নিকোল বাড়িতে একা ছিল আর বাকি সবাই যে যার কাজে বাইরে আছে। কিন্তু স্টেফেন সব সময় তার পরিবার নিয়ে চিন্তিত থাকে, তাই সে নিকোলকে কল করে। তারা ফোনে কথা বলতে বলতে হঠাৎ একটা রুমের কাচ ভাঙার শব্দ হয়। স্টেফেন বুঝতে পারে নিকোল বিপদে আছে। এদিকে কলিং বেল বাজলে নিকোল দরজা খুলে সেই সিক্রেট এজেন্সির লোক টম ফোসকে দেখে। স্টেফেন গাড়ি ঘুরিয়ে দ্রুত বাড়িতে ফিরে। তখনই দেখা যায় টম ফোস সিকিউরিটি গার্ড হয়ে এসেছে আর তাদের বাড়ির একটা জানালা ছুরির আঘাতে ভেঙে গেছে। কেউ ছুরিকাঘাত করে জানালাটা ভেঙেছে। টম সেখানে একটা ছুরি খুঁজে পায়। রাতে বাড়িতে ফিরে কায়েল কলেজ নিয়ে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। সে স্বপ্নের মধ্যে একটা লোককে দেখে। লোকটা জঙ্গলে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে। কায়েলের স্বপ্নটা তেমন ভয়ঙ্কর না হলেও সে প্রচন্ড ভয় পেয়ে যায়। কায়েল স্বপ্নের কথা নিকোলকে জানায়। নিকোল তাকে স্বপ্নে দেখা লোকটার ছবি আঁকতে বলে, কারণ হয়তো এই লোকটার সাথেই কায়েলের অতীত জড়িয়ে আছে। কিছুদিন পর কায়েল স্টেফেন এবং নিকোলের সাথে নাস্তা করার সময় খবরের কাগজের দিকে তার চোখ পড়ে। কায়েল চমকে ওঠে, কারণ খবরের কাগজে সেই লোকটার ছবি বেরিয়েছে যাকে কায়েল স্বপ্নে দেখেছে। আসলে গত এক মাস যাবৎ লোকটা মিসিং, আর পুলিশ কায়েলকে খুঁজে পাওয়ার সময় থেকেই লোকটা মিসিং হয়ে যায়। লোকটার নাম ক্যারেন। তিনি ওয়াশিংটন ইউনিভার্সিটির প্রফেসর আর তিনি মানুষের মস্তিষ্ক নিয়ে গবেষণা করতেন। কায়েলের কেসটা আরো গভীর হতে শুরু করেছে। এরপর নিকোল আরেকজন সিনিয়র সাইকিয়াট্রিস্টকে তার বাড়িতে আনে। সিনিয়র সাইকিয়াট্রিস্টের মতে এগুলো কাইলের অতীতের স্মৃতি, যেগুলো এখন সে মনে করতে পারছে না, কিন্তু তার অবচেতন মন এগুলো জানে। লোকটা কায়েলকে হিপনোটাইজ করে আর তার স্বপ্নে দেখা সেই মুহূর্তে নিয়ে যায়। এবার সে তার স্বপ্নে টম ফোসকে দেখে আর তার স্বপ্নে টম ফোসই প্রফেসর ক্যারেনকে মেরে ফেলে। নিকোলের টম ফোসের কথা মনে পড়ে যে সে কিছুদিন আগেই তাদের বাড়িতে এসেছে। এদিকে টম ফোস তাদের বাড়িতে ক্যামেরা সেট করে দিয়েছে, তাই সমস্ত আপডেট সে পেয়ে যায়। সবাই আসল খুনির নাম জেনে যায়, কিন্তু প্রমাণের অভাবে টম ফোসকে গ্রেফতার করা যায় না। টম সিকিউরিটি গার্ড হিসাবে চাকরি করে, তাই নিকোল এবং কায়েল চায় তারা নিজেরাই এই কেসের প্রমাণ জোগাড় করবে। এদিকে কায়েল তার কলেজের সেরা স্টুডেন্ট হওয়ায় তার আইকিউ টেস্ট করতে তার কলেজ তাকে ওয়াশিংটন ইউনিভার্সিটিতে পাঠায়, যেখানে প্রফেসর ক্যারেন চাকরি করতেন। সেখানে কায়েল এক অবাক করা বিষয় দেখে। ইউনিভার্সিটির শোকেসে উনিশশো পঁচানব্বই সালের একটা ছবি, আর এই ছবিতে কায়েল আছে। কিন্তু ছবিটা তো কায়েলের হতে পারে না, কারণ এটা অনেক আগের ছবি। তখন জানা যায় যে এই ছবিতে থাকা ছেলেটার নাম অ্যাডাম। ইউনিভার্সিটির একজন শিক্ষক ছবিতে থাকা আরেকজন মহিলার কাছে কাইলকে নিয়ে যায়। এনার নাম লিলি। তিনি অ্যাডামের সাথেই পড়ালেখা করতেন। লিলি জানায় অ্যাডাম আর প্রফেসর ক্যারেন একসাথেই অনেক রিসার্চ করেছে। কাইল অ্যাডামকে নিয়ে অনেক রিসার্চ করে বিশ বছর আগে অ্যাডামের আঁকা একটা ম্যাপ খুঁজে পায়, যেটাতে সিক্রেট এজেন্সির মতো একই সাইন বা লোগো আছে। লরি তার বাবা স্টিফেনকে জানায় যে কাইল ম্যাপে থাকা এক লোকেশনে যাচ্ছে। তবে লরি কায়েলকে একা ছাড়ে না, তাই কায়েলের সাথে লরির বয়ফ্রেন্ড ডেকলেন যায়। ম্যাপের লোকেশনে গেলে তারা একটা জঙ্গলের পাশের রাস্তায় পৌঁছায়। কাইল ডেকলেনকে সেখানেই থাকতে বলে আর নিজে ভিতরে যায়। কাইল সেখানে একটা নেট দিয়ে ঘেরা বর্ডার দেখে আর সেটার উপরে চড়তে শুরু করে। তখনই মাস্ক পরা একজন লোক কাইলকে পেছন থেকে আক্রমণ করে। কাইলের সাথে লোকটার ধস্তাধস্তি হয় আর কাইল লোকটার মাস্ক খুলে ফেলে। এই লোকটা আর কেউ না, সেই টম ফোস। আসলে লরি যখন তার বাবাকে জানিয়েছিল তখনই টম ফোস তাদের সব কথা শুনে নেয়। টম ফোস কায়েলকে বলে, আমি তোমাকে না মারলেও তোমাকে মেরে ফেলা হবে। আমি এত কিছু করেছি শুধুমাত্র তোমাকে বাঁচিয়ে রাখতে, আমাকে বিশ্বাস করো। টম কায়েলকে এসবের থেকে দূরে থাকতে বলে, কারণ না হলে তার নতুন পরিবারের ওপর প্রভাব পড়বে। কায়েলের অনেক শত্রু আছে আর তারা কায়েলের নতুন পরিবারকে মেরে ফেলবে। এটা শুনে কায়েল আর সেখানে অপেক্ষা না করে বাড়ি ফিরে যায়। ডেকলেন তাকে জিজ্ঞাসা করলেও কায়েল কিছুই বলে না, কারণ সে যে কোনো মূল্যে তার পরিবারকে সুরক্ষিত চায়। তবে এসব কিছুই সিসি ক্যামেরার মাধ্যমে এজেন্সির লোকেরা দেখে। তারা কায়েলকে seven eight one two two seven বলে ডাকে আর তারা এখন কায়েলকে দেখে অবাক হয়ে যায়, কারণ তারা এতদিন জানতো গত দুই মাস আগেই কায়েল মারা গেছে। এজেন্সির লোকেরা কায়েলকে মেরে ফেলতে তাদের বিশ্বস্ত কর্মী টম ফোসকে নিয়োগ করেছিল, কিন্তু সে কিছুদিনের মধ্যেই চাকরি থেকে অব্যাহতি নিয়েছে। এদিকে কায়েলের মনের ভয় কাটতে চায় না, সে তার অতীত জানতে চায়, কিন্তু সে তার নতুন পরিবারকে কষ্টে রাখতে চায় না। তাই সে ডেকল্যানের সঙ্গে টম ফোসের কাছে যায়, যেন টম ফোস তার অতীত নিয়ে তাকে আরো তথ্য দিতে পারে। ডেকল্যান এবং কায়েল সিকিউরিটি গার্ডের অফিসে যায়। ডেকল্যান সেখানের একটা মেয়েকে পটিয়ে টমের বাড়ির ঠিকানায় খুঁজে বের করে। অন্যদিকে সিক্রেট এজেন্সির লোকেরা টমকে খুঁজছে। তখনই টম নিজে থেকেই এজেন্সির একজনের গাড়িতে উঠে পড়ে আর উল্টো তার দিকেই বন্দুক তাক করে। লোকটা টমকে বলে, আমি তোমাকে মারবো না, শুধু তুমি বলো ছেলেটা কোথায় আছে। কায়েলরা যখন টমের বাড়িতে যায় তখন টম হয়তো তার গডফাদারের সাথে কথা বলছিল। টম কারোর উপস্থিতি বুঝতে পারে। টম বাইরে চলে যায় আর কায়েল এবং ডেকলেন তার ফ্ল্যাটের জানালা দিয়ে ভিতরে আসে। তারা বুঝতে পারে টম কিভাবে চব্বিশ ঘন্টা তাদের বাড়িতে নজরদারি চালাচ্ছে। টম ফিরে আসতেই তারা বেরিয়ে যায়, কিন্তু তাড়াহুড়ো করে তারা সিসিটিভির স্ক্রিনটা বন্ধ করতে ভুলে যায়। টম জানালা থেকে তাদের দুজনকে পালাতে দেখে। এদিকে সিক্রেট এজেন্সির লোকেরা টমের বাড়ির বাইরে বসে আছে। তারা কায়েলকে মেরে ফেলতে তার পিছনে যায়। ওদিকে যশের রেজাল্ট দিয়েছে, সে ভালো রেজাল্ট করেছে, তাই তারা সবাই মিলে একটা মেলাতে ঘুরতে যায়। এখানে এজেন্সির লোকটাও আসে। সে কায়েলের দিকে বন্দুক তাক করে আর তখনই সেখানে টম চলে আসে। সে লোকটাকে আটকাতে গেলে তাদের মধ্যে যে কথা কাটাকাটি হয় এটা কায়েল শুনে নেয় আর হঠাৎ তার শরীর খারাপ হতে শুরু করে। কায়েলের খিঁচুনি হয় আর তাকে হসপিটালে ভর্তি করতে হয়। এজেন্সির লোকটা কায়েলের উপর গুলি চালাতে পারে না। কায়েলকে এমন অসুস্থ দেখে নিকোল বুঝতে পারে কায়েল কিছু একটা লুকিয়ে রাখছে, যেগুলো নিয়ে সে অতিরিক্ত চিন্তা করায় আজ তার এই হাল। কায়েল ঠিক করে সে নিকোলকে সবটা খুলে বলবে। তখনই ডিটেকটিভ জেসন দুজন আগন্তুককে নিয়ে হাজির হয় আর তারা নিজেদের কায়েলের আসল বাবা মা হিসাবে দাবি করে। তারা কায়েলকে নোয়া বলে ডাকে আর তারা বলে একটা অ্যাক্সিডেন্টের পর কায়েল গত দুই বছর যাবৎ নিখোঁজ। শুধু তাই নয়, তারা এটার যথাযথ প্রমাণ দেয়, এমনকি ডিএনএ টেস্টের রিপোর্টও কায়েলের সাথে মিলে যায়। কিন্তু কায়েল তার নতুন পরিবার ছেড়ে তার আসল বাবা মায়ের কাছে ফিরতে চায় না, কারণ কায়েলের স্মৃতিতে তার বাবা মা নেই, আছে নিকোল এবং স্টিফেন। এখন প্রশ্ন ওঠে, যদি তাই হয় তাহলে এই সিক্রেট এজেন্সির সাথে কাইলের কি সম্পর্ক? এসব প্রশ্নই কাইলের মাথায় ঘুরতে থাকে। সে তার ঘরে লাগানো ক্যামেরার সামনে দাঁড়িয়ে টমকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে, কারণ সে জানে ক্যামেরার ওপাশে টম আছে। কায়েল চার্চে প্রার্থনা করতে আসে। ওদিকে কায়েলের বাবা মা তাকে নিতে আসে। কায়েল বাড়িতে ফিরে আসে আর এখন তার সমস্ত স্মৃতি মনে পড়ে যায়। সে তাদেরকে মা বাবা বলে ডাকে। কায়েলের এমন আচরণে সবার মনে হয় যে তার স্মৃতি সত্যি ফিরে এসেছে। সকালেই কায়েল সবাইকে বিদায় জানিয়ে চলে যায়। সবাই অনেক ইমোশনাল হয়ে যায়। গাড়িতে উঠে সে তার বাবা মাকে বলে, তোমরা অনেক ভালো মিথ্যে বলো। তখন তারা দুজন হাসে। আসলে কাল যখন কায়েল প্রার্থনা করতে চার্চ থেকে ফিরছিল তখন কেউ পিছন থেকে কায়েলের নাকে রুমাল চেপে ধরে। যখন তার জ্ঞান ধীরে ধীরে ফিরে তখন সে আবারও জঙ্গল, অন্ধকার রাত আর গাড়ি দেখে। সে আবারও নিজেকে জঙ্গলে শুয়ে থাকতে দেখে। এবার তার চোখের সামনে পুরনো সব স্মৃতি স্পষ্ট হয়ে ওঠে। কায়েলের সব মনে পড়ে যায়। সে মূলত অ্যাডামের ছেলে বা অ্যাডামের আবিষ্কার। অ্যাডাম তার ডিএনএ দিয়ে কায়েলকে টেস্ট টিউব বেবির মতো তৈরি করেছে আর তার ব্রেনকে সাধারণ মানুষের থেকেও কয়েক গুণ ক্ষমতা সম্পূর্ণ বানিয়েছে। প্রফেসর ক্যারেন অ্যাডামের সহযোগী ছিলেন, তাই সে অ্যাডামকে মেরে ফেলে এক সিক্রেট এজেন্সির সাথে মিলে অ্যাডামের আবিষ্কার চুরি করে নিজেরা গবেষণা চালায়। অ্যাডাম তার আবিষ্কৃত ছেলে কায়েলকে এ সব কিছুই জানিয়ে দেয়, তাই এজেন্সির লোকেরা কায়েলকে মেরে ফেলতে চায়। টম কায়েলের সামনে আসে। আসলে টমই কায়েলকে অজ্ঞান করে এত সবকিছু করেছে যেন কায়েলের স্মৃতি ফিরে আসে। তখনই জঙ্গলের মধ্যে এজেন্সির লোক কায়েলকে টার্গেট করে গুলি করে। কায়েল বেঁচে গেলেও গুলিটা টমের গায়ে লাগে। কায়েল টমকে নিয়ে গাড়িতে ওঠে। টম কায়েলকে তার শেষ কথাগুলো বলে যে কায়েলের মা বাবা সেজে যারা এসেছে এরাও সিক্রেট এজেন্সির লোক, আর তারা কায়েলকে মেরে ফেলতেই তার পরিবার থেকে তাকে আলাদা করতে চায়। কায়েল তার নকল বাবা মায়ের গাড়িতে আসতে আসতে এই সবই ভাবতে থাকে। কায়েলের নকল বাবা মা তাকে একটা বাড়ির সামনে আনে আর কায়েলকে বলে, আমাদের বলা হয়েছিল তোমাকে যেন এই পর্যন্ত পৌঁছে দেই, আমাদের কাজ শেষ। কায়েল বাড়ির ভেতর যায় আর এক ভদ্রলোককে বসে থাকতে দেখে। কায়েল তাকে জিজ্ঞাসা করে, আপনার নাম কি? তখন লোকটা বলে, আমি অ্যাডাম। আর এই সম্পূর্ণ দুই মাসের জার্নিটা কায়েলের ট্রায়াল পিরিয়ড ছিল। সে মানব জাতির সাথে মানিয়ে চলতে পারছে কিনা এটাই এই দুই মাসে দেখা হয়েছে। এজেন্সিতে আরও একটা টেস্ট টিউব মানুষকে দেখা যায়, যাকে অবিকল কায়েলের মতো দেখতে। এজেন্সির লোকেরা বলে এখন তার ট্রায়াল শুরু হবে। অবশেষে দেখা যায় এই এজেন্সিটাও অ্যাডামের, আর টম ফোস এখনো বেঁচে আছে। অ্যাডামই ছিল টম ফোসের গডফাদার। আর আজকের সিরিজের গল্পটা এখানেই শেষ হয়। এই সিরিজের আরও দুটো সিজন আছে, আপনারা চাইলে আমি সেগুলোও রিক্যাপ করব। ততক্ষণ পর্যন্ত মিস রিক্যাপের সাথেই থাকুন।